তো মানে ফাইনাল লুক ইলা হামার। তো তোমা দেখো, তোমার দিদি আর মুই রেডি হয়ে গেছু পুরা একদম। তো চলো, ভিডিও খান দেখিতে রহ।
দেখিতে রহ ভিডিও খান।
তো তোমাদের সাথে মানে দেখাবো যে রাস্তাঘাটে কি কি আছে, কি কি মানে দেখাবো। তো ওইখানে যেয়ে আবার ভালো করে দেখাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো চলো গাইস, যে আমরা এখন
আমরা বেরিয়ে পড়লাম, দেখো গাইস।
যামো এলা, রেডি টেডি হয়ে গেল। এই যে আমার গাড়ি। কেন গে মা? তো এলা হামা ঘর থেকে বাইর হয়ে গেল গাইস, তোমা দেখাই পাচ্ছেন। তো হামা এলা চলে আসিনো হচ্ছে এই যে ফুলবাড়ি ব্রিজ, ফুলবাড়ি ক্যানাল আর কি যাসি। তো তোমা ভিডিও খান পুরা দেখিতে রহ। তো আরো কিছু, অনেক কিছু তোমাক দেখামো। তো এই যে ব্রিজ খান, এই পাখায় মানে এলা দুইখান ব্রিজ হয়ে গেছে, অত এলা ভিড় ভাট্টা আর কি হয় না ব্রিজ খানত। তো উখায় একখান ব্রিজ দেখা পাচ্ছেন, তো এই পাখায় একখান ব্রিজ আরো। তো চলো দেখিতে যাইতে যাইতে অনেক কিছু কথা হবে। এই তো এলা চলে আসিল হামা হচ্ছে এই যে জলপাইগুড়ি, জলপাইগুড়ি হচ্ছে হাইকোর্ট হবা ধরছে এটা। তো এলা পুরাপুরি ফুল করে বানায়নি, তো বানাবা ধরছে, আরো অনেক কিছু কাজ আর কি বাকি আছে। তো দেখো তোমা ফাইনাল আর কি কি বারা, আরো কিছু কালার হওয়া পারে হয়তো, অনেক কিছু কালারিং কিন্তু এলা হয়নি রেডি, যেগুলা রেডি হবে সেলা আরেকবার আসা যাবে ইতি ঘুরিবা। তো এলা তাই করে তোমা দেখো, এই আরো এলা চলে আসিনো হচ্ছে ফালাকাটা। এই যে ফালাকাটার মানে এতি যে হামা আসিনো, তো ওলা ভিডিওলা আর কি কনে করে ক্যাপচার করেছি আর কি তোমা। তো হামা রাজবাড়ি পার্কত আইছি, তোমা দেখা পাচ্ছেন। এই যে হামাক ঢুকবা লাগে পার্কত, হামা চলে আইছি অন্য পাখায়। সাইডের পার্ক, ছোট যে পার্ক খান ছিল, ওখানত চলে আইছি, ওখানে ঢুকে গেছিনো। এলা যামো আরো ওখান বড় পার্ক খানত যামো। এই যে দিঘির যে পার্ক খান আছে, এখানত আইছি, ছোট পার্ক খান। এলা উভয়ের খানত ঢুকিমো। তোমা দেখো, এটি আসিনো এমনি ঘুরিবা। আচ্ছে সবাই, এলা ওখানত যামো গাইস। তো হে গাইস, হামা রাজবাড়ি পার্কত ভিতরে ঢুকি গেছি, ভিতরে চলে আইছি। এই যে পার্কের এটা গেট খান, একখান রাজবাড়ি পার্কের গেট। তো সবাই ভিডিও খান তোমা দেখো, ভিতরত দেখাছু মুই এলাই আরো অনেক কিছু আছে। এলাই খালি কেবল খালি ঢুকিনো খালি, আরো অনেক কিছু বাকি আছে দেখাবার। এই যে এখান মেন গেট খান, তো মেন গেট খান বন্ধ আছে।
মেন গেটখান বন্ধ আছে, পিছনের এবারে দেখিল তোমা রাজবাড়ির। এই যে পিছনের অনেক বড় জায়গা, খালি মাঠ। এই যে হামার তনুরা আছে। <laughs> কিছু কো যে আজি আইছি কোচবিহার রাজবাড়ি।
হ্যালো গাইস, হামা আজি আসিনু কোচবিহার রাজবাড়ি দেখিবা। তোমা কায় কায় আইছেন কমেন্ট করে কবেন।
তো অনেক বড় ফাঁকা মাঠ, এই যে ডিগিরা, বেশ ভালোই লাগেছে। আজি প্রথম আসিনু রাজবাড়ি পার্ক, বেশ ভালোই লাগেছে না? অনেক বড়, আরো ভিতরত ছে, আরো অনেক কিছু ছে, ভিডিও খানত তোমাক দেখামু, অনেক কিছু ছে। তো ভিডিও খান দেখো, মজা হবে না? এই যে অনেক বড় মাঠ, অনেক বড় জায়গা, বসিবার তো অনেক জায়গা একদম। দেখো, হামা চলে গেছিনু ওখান, ছোট একখান পার্ক ছে না, ওখানত গেছিনু, এলা আসিনু এইখানত। এখানত আরো অনেক কিছু ছে, পরে আরো সন্ধ্যাবেলা, বিকালবেলা আরো যামু ওখানত, তো আরো দেখামু ওখান। তো তাই এলা এখানে দেখো, অনেক সুন্দর লাগেছে দেখিতে। এই যে, না?
হ্যাঁ।
তো গাইস দেখো, এখান ভিতরের আর কি, এখান ভিতরের জায়গাখান ভিডিও ক্যামেরা করিবা দেয় না, তাও মানে নুকায় নুকায় আর কি ক্যামেরা করাইনু। তোমা দেখো, তোমাক দেখাবার জন্য নুকায় নুকায় আর কি ক্যামেরা করিলিনু। তোমাক দেখাবা হবে না যে ভিতরত কেনং ছে। চারোপাশে সিসি ক্যামেরা লাগাল ছে, তাও মানে মুই চুপ করে ভিডিও করিনু আর কি, তোমাক দেখাবার জন্য যে ভিতরত কেনং কি। যায় যায় আইছে তাই তাই তো বুঝা পাবে যে কেনং, যায় আসেনি তাই দেখো যে আর কি ভিতরত কেনং ছে। তো এই যে তোমার দিদি মানে বড় জায়গা দেখিয়া তো অনেক বলে ঘুরিবে, তো এই যে ঘুরেছে। তো তোমাক আরো একটা আওয়াজ শোনাচ্ছি তোমাক গাইস। এই যে তোতা পাখির আওয়াজ, মানে এটা যে এত তোতা পাখি, মানে কি কমু আর কি, অনেকলা মানে পাখি এটে আওয়াজ শোনাই পাচ্ছেন তোমা। তো হে গাইস, তো এলা হামা বার হয়ে গেল এটে থেকে, ঘর যামু এলা।
নিকলি গেল,
অনেক ঘোরাফেরা করিনু। এই যে তোমার রাজবাড়ি, টিকা লাল হয়ে গেল ঘুরতে ঘুরতে, আর আসিতে আসিতেও টিকা লাল হয়ে গেছে আমার, যে এতখান রাস্তা এত দূর থেকে আসিনু, কি কমু আর। আর রোদ এত যে গরম এঠে, কি আর কমু। এই যে এরা তোমার যাচ্ছি এলা হামা ঘর।
গাইস, হামা এলা ঘর যাচ্ছি।
যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
হ্যাঁ, ওরা তো অবশ্যই করে দিবেন। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর অনেক ফটো, মোবাইলের চার্জে শেষ হয়ে গেছে, তো কি কমু আর।
অত ভালো করে কবা পানু নি ভিডিও খান।
ভিডিও ভালো করে ভিতরত তো মোটামুটি দেখাবা দে না, ক্যামেরা ফটো টটো উঠাবা দে না, ভিডিও তাও হালকা ফুলকা করিছু ভিডিও। তো তোমা দেখা পাবেন ভিডিও খানত, হালকার মধ্যে হইছে ভিডিও খান। এই যে, আর রোদের জন্য ভালো করে ভিডিও খান হয় না, মানে উল্টা পড়ি আছে, রোদের তাপটা এই পাখা থেকে আসছে না এলা, ওটার জন্য আর কি ভালো করে হয়নি অতখান। তো চলো গাইস, টাটা, ভ্লগ খান এটা থেকে শেষ করিনু। না, দেখো, টাটা, তো দেখা হচ্ছে।